25 25.
E25 E25 E25।
এই যে পেঁপেটা আমরা।
বাঙালি মনুষ্য নয়, ওরা এক জন্তু, লাফ দিয়ে গাছে।
আচ্ছা কটা বাজে গো আগে বলো আমাকে।
12:30 বাজে ভগবান।
12:30 বাজছে। ভগবানকে ডেকো না শোনা, ভগবান ডেকে কি হবে? এই যে আদর্শের প্রজেক্ট কমপ্লিট হলো,
ये कौन है?
আদর্শের প্রজেক্ট কমপ্লিট হলো 12:30টার সময়।
बचपन में जो झूलन किया था ना, उसका वो अभी काम में आ रहा है।
খুব সুন্দর হয়েছে। এটা হচ্ছে আমানের প্রজেক্ট। বাবু আর কিছু হবে না, এটাই ব্যাস, আর কিছু করবি না এর মধ্যে?
इतना ही बहुत है, इतना कर लिया बहुत।
হ্যাঁ, ঘুম থেকে উঠে সবাই চোখ মুখ দেখো, তুমি তো সব কিছু করে ফেলেছো।
আর না, আমাকে এসেই অফিস বেরোতে হবে না, যার জন্য।
Good morning everyone.
আর তোমাকে দেখে তো শিপ পালিয়ে চলে যায়।
আজকে ওই ছেলেদের এক্সামিনেশন আছে, তো স্কুল ওদের আমরাই ছাড়তে যাচ্ছি, কারণ এত বড় বড় প্রজেক্ট নিয়ে তো হ্যাঁ ছোট গাড়িতে যাওয়া পসিবল নয়।
ওরা ছোট ছোট কাজে যেতে পারবে না।
তো সোনা আমাকে বলেছি, অনেকদিন আগেই বলে রেখেছে যে আমরাই ছাড়তে যাবো। তো চলো যাই হোক, 7টার মতো বাজছে প্রায়। তো চলো ব্লগটা আজ এই সকাল সকাল থেকে স্টার্ট করি। তো তোমরা দেখতে থাকো একটু রঙিন ব্লগ, রঙিন video. Let get start the vlog. বাবু শীত করছে তোদের? বাবু শীত করছে না তোদের? কেন? চল চল চল, আমি খুলছি, চল এদিকে আ যাও, আ যাও বাবু, আ যাও।
না না, এখানে আমি ইয়েটা করবো।
কি করবে শোনা? আর আমি চাদর নিয়ে, মানে সকালটা ঠান্ডা থাকে, পুরো দিনটাই ঠান্ডা ঠান্ডা থাকে, সকালটা একটু বেশি ঠান্ডা লাগে আর কি। মনে পড়ে সেই ছোটবেলার কথা অবশ্যই, এরকম ভাবে চুরি করে নিতাম, বাট এখানে বলে না হচ্ছে। ছেলেদের স্কুলে ছেড়ে আসার পথে এই সজনে ফুলের গাছ দেখতে পেলাম। সজনে ফুল নিচ্ছি, তবে সজনে ডাঁটা এত থাকতেও আমরা নিচ্ছি না, তাই তো শোনা? সজনে ফুল নিচ্ছি।
জো কাকা জো।
আর নেবে না?
It's okay. আর দরকার হচ্ছে কি?
ডাঁটা নেবে নাকি কচি কচি? কচি কচি ডাঁটা নেবে? হ্যালো, সো ব্লগটা শুরু করেছিলাম সকাল থেকে, তারপর আর কিচ্ছুটি শ্যুট করা হয়নি, কারণ একটা টাইট শিডিউল থাকলে যেটা হয়, আমি শ্যুট করার কথাই ভুলে গেছি। তার মাঝে অনেক কাজ হয়ে গেছে, আমি ক্লিনিকও গেছিলাম, পেশেন্টও ট্রিটমেন্ট হয়ে গেছে, অনেক কাজ হয়ে গেছে, ঘরেরও কাজ হয়ে গেছে। যাই হোক, তো এখন বাজে হচ্ছে 1টা। আর আদর্শ সামান্য ফেরার সময় ছিল অনেকক্ষণ আগে, আর চিনি আদর্শ সামানকে আমাদের ড্রাইভার যে আনতে যায়, বাবু, এখানকার বয়স্কদেরকে বলা হয় বাবু, তো উনি না ভুলে গেছে আনতে যেতে। তো যাই হোক, আমি সোনাকে ফোন করে বললাম, ঘরে এসে দেখছি যে আদর্শ সামান আসেনি, তো ফোন করে বললাম যে তাড়াতাড়ি বলো, আদা সামানকে আনতে গেছে কিনা, তো ওই ভুলটাই করেছে, আদা সামানকে আনতে যায়নি। তো এখন সোনা ওকে ফোন করে বললো, তো এখন যাচ্ছে। ওদের 12টার সময় ছুটি হওয়ার কথা, এখন 1টা বাজছে, মানে 1 ঘন্টা ছেলে দুটো আমার হয়তো স্কুলেই বসে আছে। তো যাই হোক চলো, তার মধ্যে থেকে দাদা অনেক কিছু গুছিয়ে ফেলেছি, একটু একটু তোমাদের সাথে শেয়ার করি। আর এর শেয়ারটা তো করবো, তার আগে তোমরা এটা দেখে নাও যে কালকে সোনা গিয়েছিল মোরোগোরোর আগে কি চ্যালেঞ্জা বলে একটা জায়গা আছে, তো ওখানে গিয়েছিল। আর ওখানে গিয়ে অনেক ফ্রেশ সবজি, মাছ এগুলো পেয়েছিল। তো কি কীভাবে কেমন কি ছিল একবার এক ঝলক তোমরা এই জিনিসটা দেখে নাও।
Barafu labda utafuata juu.
Juu labda tu Nitakuwa barafu alafu na ndoo.
Juu zipo nyingi.
Ndoo.
Ndio chukuliwa tu.
Kwenye ndoo ile maduara ile makubwa.
Oh, okay sawa.
Just show me this. Kaka, show me. Ah, this Cuba.
25, 25.
Dogo dogo. E 25.
Ah, that one. That one 25, that one 25.
Zote 25 25.
E 25.
25.
E 25, E 25.
Yeah.
25.
E moja 25. Eh. Hapana.
25 all.
পাওয়া গেছে আধা সামানের মাছ ফিরছে, কিন্তু সব মরে গেছে। আমি যদি এবার জ্যান্ত জ্যান্ত নিয়েছি নদীর মাছ। 2000-এ পাওয়া গেছে, খুব সস্তাতেই আছে।
Ilikuwa ni kubwa yake ilikuwa Midei.
Dar es Salaam Boga Market. Dar es Salaam Boga Market, you know, najua Singapi, hii 3,000, 4,000, hii hapa saba, hii remote.
Ngoja niulize.
Mbona bei kubwa alafu huku ndio sehemu ambazo zinapatikana kwa bei
Yanatoka kwa tabu sana sasa hivi, sio msimu wa maboga. Kwa mpaka ndio mkoko huko na ndani na ulenyewe yani mnabweni huko mpaka na bodaboda na ule 10,000. Hapo unaweza ukaenda kule ukapata maboga machache, sio maboga.
Hii inaitwaje?
Hapa. Asubuhi.
Wapi?
Asubuhi.
Ni moja ya Msata au?
Eh.
করো, বার করো, বার করো দেখি। ওরে তেরি কি বেরোচ্ছে। আজ তো তোমাদের সোনায় সোহাগা সোনা, মানে তোমার আর ছেলেদের। না বেঁচে আছে, সব বেঁচে আছে।
না मर गए।
মরে গেছে?
कोई तो मर गया, कोई तो जिंदा है। ये मर गया।
বার করো এটাকে, বার করো, এটা তো আছে একদম। ওরে বাবা, নাড়াও নাড়াও।
ये बाबा तू बाहर आ, तुम्हारे चक्कर में मैं इतना मेहनत किया। जिंदा है?
हम्म, जिंदा है।
थोड़ा पानी दो बेटू, थोड़ा पानी दो बेटू।
হ্যাঁ
उधर से पानी
দাঁড়া, এখান থেকে দে না একটুখানি।
रुको,
নে নে নে,
ऊपर करेंगे।
বেশি দিলে হবে না বাবু, ফট ফট করে নড়বে, বুঝেছিস তো?
बाबा
নে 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 নে, এটা খা।
ये भी मर गया।
এটাও মরে গেছে। দাঁড়া দাঁড়া, ডাইট করে আবার তুমি বেগোনা জানো। দেখো আরামসে শোনা, দইটাকে ছাড়াও।
इतना में से सारे मर गया बेचारा लोग, तुम देख रहे हो सारे मर गया।
তো তোমার বাইরে গিয়ে এই একটা জিনিস তো খুব ভালো হয়েছে সোনা, এই যে তুমি একদম হ্যাঁ বিনা
आई देखो, अरे और एक था इतना बड़ा,
মেহনতে তুমি মাছ পেয়ে গেছো।
আর বলো কিন্তু অনেক অনেক ও
ওরা ওরকম ভাবে শোনা, ওরা ওরকম ভাবে রাস্তায় বিক্রি করে? হ্যাঁ
আরে ওটা নদী।
আচ্ছা,
বিন্দাস। আর মাছ পেয়েছিলাম কিন্তু মরা ছিল বলে আমি নেই।
চুন্নপুটি পাওনি? নদীতে কি কি মাছ থাকে তা পাও?
ছোট ছোট মাছ ছিল, আমার ভিডিও দেখলে বুঝতে পারবে কি কি ছিল কিন্তু।
আচ্ছা, এই যে যেই পেঁপেটা আমরা সোনা সাবা সাবাতে দেখে এসেছিলাম না, ঠিক ওরকম একটা পেঁপে তুমি নিয়ে এসছো।
আর সত্যি কথা বলতে ওরা বলেছিল না যে ন্যাচারাল, ন্যাচারাল বলে না, এটা ন্যাচারালি এই সব 2000 অনলি,
হ্যাঁ এত ফ্রেশ, আর দেখো হ্যাঁ কত নিয়েছে এটা? এত কিছু তুমি নিয়ে এসছো, তুমি কি করতে গেছিলে ঘুরতে?
সব 2000।
হ্যাঁ আমি একটু দেখাই, এই যে ভেন্ডি, বেগুন, শসা, আর এখানে হচ্ছে ওই যে সাধের লাউ না, সাধের কুমড়ো। কবে থেকে যে কুমড়ো খাইনি কি বলবো আর। তো সব রিজনেবল প্রাইসে এগুলো পেয়েছে। আমাকে সোনা ফোন করেছিল, আর যখন ওই মাছগুলোকে দেখাচ্ছিল তখন একবার আমাকে ফোন করে বললো যে এত মাছ যান কিন্তু নিয়ে যেতে পারবো না, তাই তো?
হ্যাঁ এইটা দেখো কতগুলো শশা, 2000, ছটা মনে হয়,
হ্যাঁ আচ্ছা, আর এইগুলো কত নিয়েছে? ভেন্ডি, বেগুন এগুলো কত করে?
2000, সব 2000।
দুই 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 করে। আর এই কুমড়োগুলো
ওই ছোটটা 2000, এটা 5000।
এটা একটু বেশি নিয়ে নিয়েছে না, 5000টা? হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে শোনা চলবে। কিন্তু পেঁপেটা দেখে তো আমি খুশি হয়ে গেছি গো একদম।
আরে পেঁপেটা তুমি খালি দেখো, আমি যে কোম্পানিতে আজকে ভিজিটে গেছিলাম ওরা ওদের গাছের পেঁপে খাইছে, একদম পুরো লাল, আর কি মিষ্টি, কি মিষ্টি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ওই বাসনগুলো কিন্তু ধোয়া নেই, ধোয়া মানে কি ফ্রুট টাকা ছিল, ওদের মেয়ে ধুয়ে দিয়েছিল আমাকে।
আচ্ছা আচ্ছা, এই দিয়ে রাখা।
আচ্ছা, এই মাছটা তো দেখলে, এবার মাছ এই যে আনা হয়েছে, তো এখানে কেটে কেটে ভাজা করে রাখা হয়েছে। আর সকালের যে আজকে আমি সজনে ফুলগুলো আনলাম, বেছে বুছে এতটুকু ও বের করেছে, এর থেকে আধা ওকে বড়া বানানো হবে আর আধা ওকে রাখা হবে নেক্সটের জন্য। আর এখানে ওই যেমনটা আমি এর আগেও দেখেছিলাম, ভেন্ডি দুটো ফ্রাই করা হচ্ছে। মাছের ঝোলটা খেলে? আজকে সোনা মাছের ঝোলের টানে বাড়ি চলে এসেছে।
মাছের পিস নিলাম, পিস। সত্যি কথা বলতে
তো বলতে কি, অনেকদিন বাদে মাছের ঝোল খাচ্ছ?
অনেকদিন বাদে
এই তো কদিন আগে খেলে সোনা, বাঙালি আর কি বলবো। বড়টা খাও, বড়টা কিসের
ছোটবেলায় আমাদের বাড়িতে প্রতিদিন 3 বেলা করে মাছ হতো।
মাছ হতো, কি আর বলবো। আচ্ছা বড়টা কিসের বলো? বাঁধাকপির?
বড়টা বাঁধাকপি মনে হচ্ছে,
বাঁধাকপির বড়া বলছে।
বাঁধাকপি।
আমি জানি না কি, তুমি গেস করো না খেয়ে। তুমি খাচ্ছ, মাছটা কেমন হয়েছে বলবে না? আর তুমি নিজে এনে নিজেই ভুলে যাচ্ছ। কিসের বড়া সোনা?
কাল যখন মাছটাকে কিনলাম, আহা,
আচ্ছা কিসের বড়া তুমি বলো। নিজে নিজেই ভুলে যাচ্ছ, কি বলবো আর, মানে কি শুধু আমাকেই বলো না, এটাই আমার তোমার প্রবলেম।
কিসের বড়া?
সজনে ফুল নিজেই তো আনলে।
ও বাবা, বানিয়ে ফেলেছ।
ও বাবা, বানিয়ে ফেলেছ।
Good good. কি অবস্থা, বাঙালি মানে বাঙালি মনুষ্য নয়, উড়ে এক জন্তু, লাফ দিয়ে গাছে চাপে, লাজ নাই।
কেমন লাগছে খেতে?
কিন্তু সকালবেলা ছেলেদেরকে ছাড়তে গিয়ে
বান্দর বান্দর তুমি
আমরা সজনে শাকও নাকি কি সজনে ফুলও নাকি।
গাছে তো চাপিনি সোনা, তুমি আমায় বললে কেন? গাছে কোথায় চেপেছিলাম?
বাঙালি যে কোনো কাজ করতে পারে, এটার জন্য এটা।
সেই বটে।